বন্ধুরা, ইরান ও পাকিস্তানের সীমান্তে ক্রমশ উত্তাপ বাড়ছে। আপনাদেরকে আমি খবর দিয়েছিলাম যে গতকাল ইরান পাকিস্তানের সীমান্তের ভেতরে ঢুকে বালুচিস্তান এলাকায় হামলা চালিয়েছিল। তারপরে পাকিস্তানের ভেতরে মানুষের চাপের কারণে পাকিস্তানের সেনা ইরানের উপরে হামলা করতে বাধ্য হয় এবং জানা যাচ্ছে যে ইরানের উপরে সেই হামলায় এই পর্যন্ত নয় জন ইরানের নাগরিকের মৃত্যু হয়েছে। আর বন্ধুরা, সবথেকে গুরুতর বিষয় হচ্ছে এই নয় জনের মধ্যে তিনজন ইরানের সেনাবাহিনীর জওয়ান রয়েছে। আর এই খবর চাউর হওয়ার পরের থেকেই ইরানের সরকারের ওপরে পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার চাপ ক্রমশ বাড়ছে। এই জন্য সর্বশেষ খবর পাওয়া অবধি জানা যাচ্ছে যে ইরান পাকিস্তানের সীমান্তে ইরানি সেনাবাহিনীর সংখ্যা লাগাতার বেড়ে চলেছে। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যাওয়ার আশঙ্কা করছে বিশেষজ্ঞ মহল। কিন্তু বন্ধুরা, এই সব কিছুর মধ্যে বিভিন্ন বিশেষজ্ঞ মহলে ভারতীয় অ্যাঙ্গেলের চর্চা শুরু হয়েছে। আসলে বন্ধুরা, যে সময় ইরান পাকিস্তানের উপরে হামলা করছিল সেই সময় ইরানে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সফরে গিয়েছিলেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন বৈঠকে অংশগ্রহণ করছিলেন এবং এই সফর থেকে খবর উঠে আসে যে ভারত ও ইরানের মধ্যে ঐতিহাসিক চাবাহার ডিল হয়ে গেছে, যেটা দীর্ঘ সময় ধরে আটকে ছিল, সেটা সম্পূর্ণ হয়ে গেছে এবং চাবাহার সমুদ্র বন্দরের অ্যাক্সেস ভারতকে দশ বছরের জন্য দেওয়ার একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন ইরানের চাবাহার পোর্টে ভারত দীর্ঘ সময় ধরে ইনভেস্টমেন্ট করে রেখেছিল, কিন্তু এই সমুদ্র বন্দরের অ্যাক্সেস ভারত বহু দিন থেকে পাচ্ছিল না। কিন্তু জানা যাচ্ছে যে এই সমুদ্র বন্দর সম্পর্কিত সমস্ত জটিলতা মিটিয়ে নিয়েছে ভারত ও ইরান। কিন্তু বন্ধুরা, এরই মাঝে যখন ইরান ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষের খবর চাউর হতে থাকে, তখন বিভিন্ন বিশেষজ্ঞ মহলে ভারতীয় অ্যাঙ্গেল নিয়ে পর্যালোচনা শুরু হয় এবং ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা এই দাবি করতে শুরু করেছেন যে পাকিস্তানের এই মারাত্মক সংকটের সময় যখন তারা আফগানিস্তান ও ইরান দুই সীমান্তেই ঘিরে রয়েছে, তখন ভারতের জন্য সবথেকে বড় সুযোগ তথা একটি সুবর্ণ সুযোগ বলতে পারেন এই সময়টি পাক অধিকৃত কাশ্মীর দখল করার জন্য। এবং এই ধরনের সুবর্ণ সুযোগ ভারতের জন্য দ্বিতীয়বার আর নাও আসতে পারে। কিন্তু বন্ধুরা, অন্যদিকে বিভিন্ন বিশ্লেষক মহলের এটাও ধারণা যে এই মুহূর্তে ভারতের যুদ্ধের মধ্যে জড়ানো একটি বড় ভুল হবে। এর কারণ ইরান ও পাকিস্তানের মধ্যে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি সহজে ঠান্ডা হওয়ার নয় এবং দুই দেশ নিকট ভবিষ্যতে একে অন্যের এতটা ক্ষতি করতে চলেছে যে ভারত কোনো কিছু না করেও জয়ের স্বাদ আরামে নিতে পারবে।